বন্ধুরা কেমন আছেন? চলে আসেন আমার লাইভে সবাই। বহুদিন ধরে লাইভে আসি না, আজকে আসলাম আপনাদের সাথে কিছু সময় কাটানোর জন্য। কি ব্যাপার, কাউকে দেখতেছি না, ঘটনা কি? আমার অনেক বন্ধু অনেকভাবে আমার কমেন্টে এসে কমেন্ট করে যে আমার সাথে কথা বলার জন্য বা কিছু জানার জন্য। H D H D Sujan official ভাই বলছেন, ভাই এতদিন কোথায় ছিলেন? এতদিন এতদিন আর কোথায় থাকবো ভাই, এতদিন তো বাড়িতেই ছিলাম। আমি লাইভে আসতে পারি না, লাইভে সময় পাই না লাইভে আসার। আর একটু তো মানুষ ব্যস্ততার মধ্যে থাকে। আর যারা আমার লাইভে জয়েন হচ্ছেন তারা অবশ্যই একটা করে লাইক করে কমেন্টে আপনাদের কিছু জানার থাকলে অবশ্যই বলবেন, আর যতটুকু আমি জানি আপনাদেরকে বলবো। লাইভে আসা হয় না বহুদিন ধরে, আজকে আসলাম যে আপনাদের সাথে কিছু সময় কাটাই। হ্যাঁ, আসুন ঝটপট লাইভে চলে আসুন যারা লাইভে। কে এমডি সোহেল খান আমার বড় ভাই, ভাই কেমন বড় ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই? ছোট ভাই বড় ভাই কমেডি, বড় ভাই কি খবর? আলহামদুলিল্লাহ ভালো খবর, তোমরা কেমন আছো ভাই? যারা আমার লাইভে জয়েন হচ্ছে তাদের সবাইকে একটা লাইক, আমার লাইক করে আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ আমিও ভালো। তোমরা যারা লাইভে জয়েন হচ্ছে একটা করে লাইক করে আমার কমেন্টে অনেকেই অনেকেই অনেক কিছু জানতে চায়। এখন আমি আমি লাইভে আছি, আপনারা কিছু আপনাদের কিছু জানার থাকলে বলতে পারেন, সমস্যা নেই। সোহেল ভাই বাড়িতে আছি আজকে, আজকে বাড়িতে আছি, এই জন্য একটু লাইভে আসলাম। বাড়িতে থাকলেও লাইভে আসা হয় না, তারপরেও একটু আপনাদেরকে সময় দেওয়ার জন্য লাইভে আসলাম। লাইভে আসার সময় পাই না। গরম, হায় রে গরম। কি জানি আমার বন্ধুগুলো কোথায় হারিয়ে গেল। হুম, সোহেল ভাই, হ্যাঁ অনেকদিন পরে দেখছি আপনাকে লাইভে আসতে। জি ভাই, অনেকদিন পরে আসলাম। আসার কারণ হইল যে আমার কিছু বন্ধু অনেক সময় আমার সাথে কথা বলার জন্য বা হয়তো কোনো কিছু জিজ্ঞাসা করে কমেন্টে, হুম, তারপরে তো উত্তর দেওয়ার চেষ্টা করি। এখন লাইভে আসলাম যে কিছুক্ষণ কথা বলি, যদি কিছু কারো জানার থাকে, এই জন্যই আর কি। যাই হোক, যারা লাইভে আসতেছেন তাদের কিছু জানার থাকলে জানতে বলতে পারেন, আমি বলে দেবো আপনাদেরকে। আর এমন সময় লাইভে আসলাম, আমার এই সময় দেখতেছি ফ্রেন্ড ফলোয়ার কেন জানি নাই, বুঝতেছি না কি কারণ। যাই হোক, যারা আসছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার লাইভে জয়েন হয়েছেন এবং বা যারা জয়েন হবেন, এখন খুলে নিয়ে আসছে দাওয়াতের বাড়ি না যাবো তো।
হাবিব ইসলাম, হাই হাই ভাই, কেমন আছেন আপনি? যাই হোক, আমার যতটুকু বলার যে আমার লাইভে যারা আছেন বা লাইভে এরপরে আমার লাইভটা পোস্ট করার পর যারা দেখবেন তাদের তাদেরকে একটা বার্তা দিচ্ছি যে আপনারা যদি আমার সাথে যোগাযোগ করতে চান বা কথা বলতে চান তো আমার ফেসবুক পেজ কাউয়া কমেডি, এই একই নামে আমার ইউটিউব চ্যানেলের নামেই নাম দেওয়া আছে, আপনারা সার্চ দিবেন। আমার প্রোফাইল পিক এখানে যেটা দেওয়া আছে সেটা আমার ফেসবুকেও দেওয়া আছে, একই প্রোফাইল পিক আপনারা দেখতে পাবেন, কাউয়া কমেডি এই নামে আমার ফেসবুক পেজ। আপনারা ওখানে এসে মেসেঞ্জারে আপনারা নক করতে পারেন, ওখানে ইনশাল্লাহ আপনাদের সাথে কথা বলতে পারবো। হ্যাঁ, এই জন্যই আমার লাইভে আসা যে আপনারা অনেক সময় আমার সাথে কথা বলার জন্য অনেক কিছু জিজ্ঞাসা করেন কমেন্টে, তো অনেক সময় উত্তর কিছু দিতে পারি, কিছু দিতে পারি না, এই জন্য লাইভে আসা যে আপনাদের সাথে কিছু সময় কথা বলি। তো যারা লাইভে এসেছেন বা যারা আমার পরবর্তীতে লাইভটা পোস্ট করার পর যারা দেখবেন তাদের জন্য এটা বার্তা থাকলো যে আপনারা আমার ফেসবুক পেজ কাউয়া কমেডি, আমার ইউটিউবের নামেই নাম, একই নামেই চ্যানেল। আপনাদের যারা আমার লাইভে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা লাইভে এসেছেন আমার লাইভে জয়েন হওয়ার জন্য আপনাদেরকে প্রাণ ঢালা অভিনন্দন। লাইভে আসার প্রায় আট মিনিট হয়ে গেল, লাইভে দেখতেছি না কাউকে। হ্যাঁ, জানি না তো কি অসময় কি লাইভে আসলাম নাকি। যাই হোক, আমার সময় স্বল্পতার কারণে আমি লাইভে আসতে পারি না। আজকে আসলাম আপনাদের সাথে কথা বলার জন্য, যে আমার লাইভটা এই উদ্দেশ্যে করা যে যারা আমাকে কমেন্টে অনেক কিছু জিজ্ঞাসা করেন, আমার সাথে কথা বলার চেষ্টা করেন কিন্তু কথা বলতে পারেন না, তাদের জন্য এই লাইভটি করা। যে আপনারা লাইভে যারা আছেন বা এরপরে লাইভটা পোস্ট করার পর যারা দেখবেন তাদের জন্য এই বার্তা যে আপনাদের কিছু জানার থাকলে, কোনো জিজ্ঞাসা করার থাকলে আমার মেসেঞ্জারে আসতে পারেন। ফেসবুক পেজ আমার কাউয়া কমেডি একই নামে নাম, সার্চ দিলেই আসবে।
আমার পরিচিত বন্ধুগুলো এখন মনে হয়তো ব্যস্ত আছে, এই জন্য তারা আসতে পারতেছে না। যাই হোক, যারা এসেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা আমার পক্ষ থেকে। আমি লাইভে বেশিক্ষণ থাকতে পারবো না, সময় স্বল্প, এই কারণে আপনাদেরকে সময় দেওয়া হবে না। হুম, নাজমুল ভাই, বড় ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আল্লাহ তাআলা অনেক ভালো রাখছে আমাকে। আপনি কেমন আছেন ভাই? কি খবর আপনার? আলহামদুলিল্লাহ খবর অনেক ভালো। আপনার খবর কি? আপনারা আপনাদের কোনো খবর পাচ্ছি না, ঘটনা? আমার ভালোবাসার মানুষগুলো কোথায় হারিয়ে গেল বুঝতে পারতেছি না। আমার মনে করে আর কি বলার। আলহামদুলিল্লাহ ভালো। হ্যাঁ, দোয়া করি ভালো থাকেন, না আমার জন্য দোয়া করবেন। যারা লাইভে এসেছেন তারা একটা লাইক করে পাশে থাকবেন এবং লাইভে আসার যে কারণ, যারা আমার কমেন্টে অনেক কিছু জিজ্ঞেস করেন, কমেন্টে উত্তর দিতে পারি অনেকে, কেউ অনেকে অনেকের কাছে উত্তর দিতে পারি না, তাদের জন্য আমার লাইভে আসা। তারা আমার ফেসবুক পেজে এসে মেসেঞ্জারে নক করতে পারেন, তাদের সাথে কথাবার্তা হবে ইনশাল্লাহ। ফেসবুক পেজ কাউয়া কমেডি, আমার ইউটিউবের নামে নাম দেওয়া আছে, একই নামে নাম। নাজমুল ভাই, আমরা তো হতাশ আইডি যাওয়ার পর ভাই, এখন কি বলবো ভাই, এখন মনে করেন যে ইউটিউবের কমিউনিটি গাইডলাইন যদি মেনে চলা না যায় তাহলে তো সমস্যা হতেই হবেই। যাই হোক, একবার ঠকেছেন আর ভবিষ্যতে ঠকবেন না। আপনি ইনশাল্লাহ কাজ চালিয়ে যান, আমরা তো আছি ইনশাল্লাহ। ইউটিউবের কমিউনিটি গাইডলাইন মেনে চলবেন।
এখানে মেলাম করে দাও তো, মেলাম করে দাও,
কেমন করি হাতে হাতে ভরবি এলাতে খেলা
মেলাম করে দেখান। বললে তো কি মুছে না
মুসলি হলে থাকবি, রং থাকবি না এলায় প্লাস্টিক তো।
মেলাই কেন মেলাম করে কোনো সময় ব্যাকে দিয়ে কোনো সময় দিলে আসলে ব্যাকে নেবেন বুঝলেন কি?
মেহেদি সেদিন আম্মা না হচ্ছে কিছু।
যাই হোক, আপনারা যারা লাইভে এসেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও প্রাণ ঢালা অভিনন্দন। আমি আর লাইভে থাকতে পারতেছি না, ইনশাল্লাহ অন্য দিন সময় করে লাইভে আসলে আপনাদের সাথে কথা হবে। ইতিমধ্যে আমার চোদ্দ মিনিট চোদ্দ সেকেন্ড হয়ে গেছে লাইভে আসা। আমার বন্ধুদেরকে পাচ্ছি না, হয়তো বা তারা ব্যস্ত আছে, হ্যাঁ, এই কারণে আসতে পারে নাই। যাই হোক, আমার লাইভটি পোস্ট করার পর যারা দেখবেন তাদের জন্য যে বার্তা দেওয়া আছে তারা অবশ্যই দেখে নেবেন। আচ্ছা ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ওকে ভাই, ঠিক আছে, ভালো থাকবেন। আমিও থাকবো না, আমিও বের হয়ে যাব। যারা আমার লাইভে এসেছেন, যারা আমার সাথে কথা বলতে চাইছিল তারা কথা আসতে পারেনি টাইম মতো, এই জন্য কথা বলতে পারি নাই তাদের সাথে। যাই হোক, আমি অন্য সময় সময় করে আসবো, হয়তো কালকে। আমার নির্দিষ্ট কোনো সময় দিতে পারতেছি না আপনাদেরকে যে লাইভে আসবো কোন সময়, এই জন্য বলতে পারতেছি না। যাই হোক, অন্যদিন সময় করে লাইভে আবার আসবো, আপনাদের সাথে কথাবার্তা হবে।
যাই হোক
খোদা হাফেজ, ভালো থাকবেন।
যাই হোক যাই হোক যাই হোক যাই হোক।
করলে হয় পাঁচ টাকা দুই দশ টাকা না না।
না, আমি পাঁচ টাকা দেবো। আমার দাম কয়?